নন্দরানী।
দেখি নন্দরানী
অরে বিপিন গমন দেখি কান্দিতে কান্দিতে নন্দরানী,
বিপিনে গমন দেখি
কান্দিতে কানন্দ রানী।
কান্দিতে কান্দিতে নন্দরানী গোপালকে কোলে নিয়েছেন, সর্বাঙ্গ হস্ত দিয়ে রক্ষামন্ত্র পড়িয়েছেন। এইসব রক্ষামন্ত্র পড়ি সর্বাঙ্গে হস্ত ধরি গুময়ের ফোঁটা ভালোই দিল তখনই, অর্থাৎ কপালে গুময়ের ফোঁটা দিল। এ দাস মাধব কয় নন্দরানী প্রেমময় গোপালকে বলরামের হাতে সমর্পিল। মানে আশা প্রকাশ করতেই পারেন, কিন্তু ওই যে পথ, ওই পথটা কোথায়? আমি যে দাঁড়াই রব ওই পথ কোথায়? কোন পথে যে আমার দাঁড়াতে হবে? বৈষ্ণব কবি ভাবনয়নে লীলার এক প্রান্তে দাঁড়িয়ে তিনি তা প্রকাশ করেছেন। আমাদের দাঁড়াতে হবে ওই ভজন পথে। এসে ধারাতে হবে।
আমাদের ওই ভজন পথে এসে দাঁড়াতে দাঁড়াতে হবে।
ভজন পথে দাঁড়াতে হবে।
ওই অহংকার অভিমানে আসন ছেড়ে ভজন দাঁড়াতে হবে।
ওরে আত্মঅভিমানে আত্মঅভিমানে আসন আমাদের সবাইকে পথে এসে দাঁড়াতে দাঁড়াতে হবে।
এই আত্ম অভিমান ছেড়ে ভজন পথে এসে দাঁড়াতে দাঁড়াতে হবে।
ওগো অভিমানের আসন ছেড়ে ভজন পথে সে দাঁড়াতে হবে।
পথে এসে দাঁড়াতে হবে, পথে এসে দাঁড়াতে হবে,
আমাদের ভজন পথে এসে দাঁড়াতে হবে।
তাহলে আমাদের ভজন পথে আসতে হবে। অভিমান অহংকারের আসন ছেড়ে দিয়ে ভজন পথে আসতে হবে। কোথায় পাবো ভজন পথ? কে দিবে বলে? যদি ভগবানের কাছে গিয়ে বলি, ভগবান আমাকে ভজন পথ দেখায় দাও, দিবে ভগবান? ভগবান বলবে, ওরে আমি কোথায় পাবো, তোরাই খুঁজে নে। তাহলে ভজন পথ কোথায়? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি সুন্দর একটি উদাহরণ দিয়েছিলেন, কিন্তু হয়তোবা সময় অনেক ছোট্ট হয়ে গিয়েছে, চার ঘন্টা হিসেবে পালা হয় না। একটা লীলা করতে গেলে যত পদ পদবি দিয়ে গিয়েছেন পদকর্তারা হয় না। ডক্টর জাপিয়ে জাপিয়ে অনেক কথা ছিল, অনেক তত্ত্ব ছিল এই জায়গাটার মধ্যে, কিন্তু পারবো না। যে বলরাম পদাঘাত করেছিল কেন? তার আপনত্ব ছৌরি হেরি, আপন ছায়া। এমনি গুঠের বেলা অধিক হয়ে গিয়েছে, আবার শত্রু এসে উপনীত হয়েছে। কে শত্রু? সূর্য কিরণে আপন দেহের যে ছায়া পড়েছে, এই ছায়াটাকে মনে করেছে বলরাম তার শত্রু। সে যেদিকে যায় ছায়াও সেদিকে যায়। তাই আপন তনু ছুরি হেরি রুখা পেশা হয়ে ছু ছু পথ ছাড়িয়ে বলে, গণ অঙ্গুলি দেই। কে কে রে পথের বাধা, কে কে রে সরে যা, শশ সরে যা, পথের মাঝে কে কে রে শশ শশ সরে যা, শশ শশ অর্থাৎ তোতলা, বলরাম তোতলা ছিল। কে বলেছে আমি বলি না, বৈষ্ণব কবি বলেছেন। তাই তোতলা যদি কেউ একটু রাগান্বিত হয়ে যায় অবস্থাটা কি হয়, হ্যাঁ গণ গণ ঠুকনা দেয়। তাই করেছে কেমন, তিনি এই কেকেরে পথের বাধা এমনি কানাই অনেক দূরে গিয়ে চলে গিয়েছে, গগনে অধিক বেলা যাবো কখন, তাই করেছে কেমন, পতাকা মারি কহে তিন বেরি,
তোমারি কয়ে দিল বেড়ে,
পতাকাত মারি কহে তিন বেরি,
আরে বোঝা খাতো বাড়ি কহে তিন
তোমারি কয়ে দিল বেড়ে,
কহে স্থির বদরণী,
ধরণী
স্থির বদরণী,
স্থির হও ধরণী,
কোথায় লোকালি, কোথায় লোকালি, পথের বাধা কোথায়,
কোথায় লোকালি, কোথায় লোকালি, এই পথের বাধা কোথায় লোকালি,
বের করে দে পথ করিব, পথের বাধা কোথায় লোকালি।
বের করে দে পথ করিব, পথের বাধা কোথায় লোকালি,
আরে বের করে দে বধ করিব,
পথের বাধা কোথায় লোকালি,
স্থির হও অবধরণী, স্থির হও অবধরণী।
যাই হোক, এভাবে পথের বাধা দূর করে দিয়ে বলরাম কানু শ্রীধামে যেখানে ছিলেন সেখানে এসে পড়েছে। আবার মাকে অনুনয় বিনয় করছে। তখন যাই সবে যশোদা নিকটে,
তারা যাই সবে যশোদা নিকটে,
তারাই যাই সবে যশোদার নিকটে।
যশোদার নিকটে সকলে এসেছে। এসে বলেছে, ও মা, তোমার গোপালকে গোঠে নিয়ে যাবো মা, দাও না মা। বলেছে শ্রীদাম এসে বাণী শুনো মা গো নন্দরানী,
শ্রীরাম কহিতে বাণী, শোনো মাগো নন্দরানী,
কানুরে লইয়া যাব গুটে।
আমরা কানুরে লইয়া যাব কোঠে মা, কানুরে লইয়া যাব গোটে গো, কানুরে লইয়া যাব কোঠে।
এত করে বলছে, দিচ্ছে না, যে পরনে পরন আমার গোপাল, আমি কোনোভাবে দেব না। এবার শ্রীরাম বলছে, শ্রীরাম যা আইয়া কহে নন্দের নন্দরানী, হে মা,
যাইয়া কহে নন্দের
আর শ্রীরাম যা ইয়া কহে নন্দের নন্দন।
আমার শ্রীরাম দেব বলছে, মা ধাও, আমরা যেদিন গুঠে যাই না, গুঠে গিয়ে কানাই যখন মধুর মুরলী সুরে বংশী ধ্বনি করে, তখন কে কে আসে জানো? যত দিব্য লোক আছে সকলে এসে কানাইকে দর্শন করে। যেমন চারিমুখে ব্রহ্মা এসে মন্ত্র পড়ে, আসে কে? জটাধারী ত্রিলোচন ভগবান মহেশ্বর।
হয়ে যাইছে
হ্যাঁ, ভোলানাথ আসে, সঙ্গে আসে স্বর্ণমুখী এক নারী, না শশীমুখী স্বর্ণকান্তি এক নারী।
শশীমুখী ভালে ছবি কিনো আঁখি।
তিনি এসে কি করে জানো? গোপালকে কুলে তুলে নেয়। আর মা দশ হাতে নবনী খাওয়া, তুমি তো মাত্র দু হাতে নবনী খাওয়াও। ওই মা দশ হাতে নবনী খাওয়া, তুমি মা এত অহংকার করছো। যখন এভাবে বলছে ব্রজ রাখালগণ, মা ভাবছে মনে মনে, যা হোক ব্রজ রাখালগণ যখন আরে শেষে সঙ্গে বায়না ধরেছে হাটে যাবে, পিতায় নিয়ে গিয়েছেন হাটে। কিন্তু হাটে যেয়ে না এত লোকের ভিড়ে শিশুটি তার বাবাকে হারিয়ে ফেলেছে। হারিয়ে শিশুটি কাঁদছে, বাবা বাবা বলে ডাকছে। কিন্তু এত মানুষের ভিড়ে কে কাকে পরিচয় করে দিবে? শিশুটি কাঁদছে। একজন ধর্মপ্রাণ মানুষ এসে, লোক এসে বলল, ওরে শিশু, তুমি কাঁদছো কেন? বলছে, দেখো না, এসেছিলাম পিতার হস্ত ধরে এই হাতটি দেখবার জন্যে। এই দেখো আমার বাবাকে না আমি হারিয়ে ফেলেছি, আর তো খুঁজে পাচ্ছি না, তাই আমি কাঁদছি, কোথায় পাবো বাবাকে? ওই ধর্মপ্রাণ লোকটি বলেছে, ওরে শিশু, তুমি এভাবে কান্না করলে তো তোমার পিতাকে খুঁজে পাবে না। শোনো, তোমাকে আমি একটি কথা বলি। ওই যে দেখছো একটি চৌরাস্তা, এই হাতে যত লোক আছে সকলেই না ওই পথ ধরেই যাবে। তুমি না ওই পথে যে, ওই রাস্তাতে যে তুমি শুধু তোমার কান পেতে রাখবে। জানো, তুমি তোমার পিতাকে হারিয়ে যত না পাগল হয়েছ, তোমার পিতা তোমার পিতা তোমার পিতা তোমার চেয়ে অধিক পাগল হয়ে রয়েছে তোমাকে না পেয়ে। যাও তুমি ওই স্থানে যে শুধু তুমি তোমার কর্ণকুহর পেতে রাখো, দেখবে তোমার সেই তিনি যে তোমাকে ডাকছে তুমি শুনতে পাবে, তার সঙ্গে দেখাও তোমার হয়ে যাবে। তাহলে ওই পিতাটাকে আমার আপনার এই জগতে পরম পিতা। ছোট্ট শিশুটাকে আমি আপনি এসেছিলাম প্রতিজ্ঞা করে করব তোমার ভজন সাধন। এসেছি এই ভব সংসারে মোহ মায়ার জালে পতিত হয়ে আমার আমার করতে করতে জীবনের বেলা শেষ হয়ে গিয়েছে। এখন তো হস্ত থাকলেও ধরতে পারি না, পদ থাকলেও আমি হাঁটতে পারি না। এই বদন থাকলেও না হরি কথা কৃষ্ণ কথা আসছে না। আমার পাপের মধ্যে এমনই ভার হয়েছে, এমনও মধুর নাম আসছে না। সেজন্য বৈষ্ণব কবিগণ বলেছেন, শিশুকালের ভজন হচ্ছে, শিশুকালের ভজন এই যে প্রদীপ, ঘৃত প্রদীপের মতো ধীরে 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 জ্বলে। অর্থাৎ শিশুকালের ভজন হচ্ছে উত্তম সময় ভজনের। আর এই যে তরুণ যৌবনের ভজন তৈলের প্রদীপের মতো, ক্ষণে জ্বলে ক্ষণে নিবে। আর এই বৃদ্ধকালের ভজন জলের প্রদীপের মতো। আমার জলেতে কি প্রদীপ জ্বলে গো?
তাহলে ভজন পথ কোথায়? আমাদের ভজন পথ হয়েছে এই আজ এই মধুর নব বৃন্দাবন ধাম। এই পথে এসেছেন আপনারা অনেক অনুরাগী ভক্ত, সেজন্য এই নিজের ঘর সংসার ফেলে রেখে এসেছেন। অনুরাগের বশবর্তী হয়ে এই কানটা পেতে দিলে তার ওই ডাক শোনা যায় গো।
করিস না ভাই,
তোর সঙ্গ ভর ভালোবাসি, সঙ্গ ছাড়া করিস না
তোর সঙ্গ বড় ভালোবাসি, সঙ্গ ছাড়া করিস না ভাই।
সঙ্গ
সঙ্গ বড়
ভালোবাসি, সঙ্গ ছাড়া করিস না ভাই।
তোর সঙ্গ অনেক ভালোবাসি রে ভাই, জনমে জনমে যেন তোর মতো ভাই পায়। জানিস রে কানাই, হারে রে কানের ভাই, তোর সঙ্গ চাই। ক্ষুধা পেলে তখন কাননে খেলতে কাননে খাইতে পাই। ক্ষুধা যখন লাগে, তুই আছিস বললি তো ভাই আমরা ক্ষুধা নিবারণ করতে পারি রে ভাই।
হরিবল হরিবল।
তুই কেন এখন বসে রয়েছিস মায়ের কোলে? গগনে অধিক হয়ে গেল বেলা। ও বুঝতে পেরেছি, আমরা না সখাবৃন্দ মনে হচ্ছে তোর সঙ্গে আমাদের অপরাধ হয়ে গেছে। মোরা স্বপনে কখনো মধুর বচন
স্বপন কখনো মধুর বচনে,
স্বপনে কখনো মধুর বচন,
স্বপন কখনো মধুর বচনে,
স্বপনে কখনো মধুর বচন,
তুমি বলে নাই মোরা রে,
তুমি বলি নাই মোরে রে,
হরে রে হরে রে বলিয়া ডাকিয়ে
হারে রে বলিয়া ডাকিয়ে,
ও শিশুরে দাঁড়া রে,
গোপ শিশুরে ধারা রে,
তাই কি অভিমান করেছি,
এই তুই তাই কি অভিমান করেছি,
তাই কি অভিমান করেছি,
এই তুই তাই কি অভিমান করেছি,
তোকে মর্যাদা দেই নাই বলে তাই কি অভিমান করেছি,
মরে দাদা দেই নাই বলে তাই কি অভিমান করেছি,
তোরে মর্যাদা দেই নাই বলে তাই কি অভিমান করেছি।
মরে দাদা দেই নাই বলে তাই কি অভিমান করেছি,
দাদা বলে বলে তাকে অভিমান করেছি।
শিশুরে ধারা রে গোপ শিশু দেয় ধারা। এই রাম কানাই করছে যায়, সখা গণ সঙ্গে যায়।
আয় রাম কানাই কোথায় যায়, সখাগণ সঙ্গে দয়।
কানু ধীরে ধীরে তারা হরিগুণ গেয়ে যায়, কানু হরিগুণ গেয়ে যায়,
কানু গিরে গিরে কানাই, কানু গিরে গিরে কানাই হরি গুণ, কানু গিরে গিরে কানাই হরি গুণ গুণ গায়।
গেয়ে যায়। হরিবল।
তাই এখানে আমি
গোবিন্দ সেবা সবাই দিয়ে উঠেন।
গমন গোষ্ঠ লীলা বিশ্রাম দিলাম। চলুন আমরা প্রেমসে শ্রী শ্রী রাধা গোবিন্দ জয় ধ্বনি দেই। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরে হরে বলা হরি বল হরি। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমা।